ময়মনসিংহের ধোবাউড়ার ভূমি অফিসগুলোতে দিন দিন দালাল চক্রের দৌরাত্ম্য বাড়ছে। টাকা না পেলে সংশ্লিষ্ট ভূমি কর্মকর্তাকে দেয়া হয় হুমকি, ছড়ানো হয় মিথ্যা অভিযোগ। এতে ভোগান্তিতে পড়ছে সেবা প্রার্থীরা। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, ভিত্তিহীন অভিযোগে কাউকে প্রশ্রয় দেয়া হবে না। পাশাপাশি অভিযোগ প্রমাণিত হলে নেওয়া হবে ব্যবস্থা। ময়মনসিংহ প্রতিনিধি আব্দুল হক লিটনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার মুন্সিরহাট বাজার বাঘবের ভূমি অফিসে দীর্ঘদিন ধরে দালাল চক্রের দৌরাত্ম্যে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। ভুক্তভোগীদের অভিযোগ, সঠিক কাগজপত্র থাকলে নির্ধারিত ফির মধ্যেই খাজনা ও খারিজের কাজ সম্পন্ন করেন ভূমি কর্মকর্তারা। তবে এর জন্য দালালদের দিতে হয় অতিরিক্ত অর্থ।
আমাদের এই অফিসে অনেক দালাল চক্র আছে, যারা নিজের স্বার্থ এবং মানুষের আরো হয়রানি করার জন্য বিভিন্ন ধরনের কার্যকলাপে লিপ্ত, দুর্নীতি করে। তারা গ্রাহকের কাছ থেকে বেশি টাকা পয়সা নেয়।
অভিযোগটা হলো যে কাজ নিয়ে যারা আসে, যাদের কাজ ফয়সালা হয় তারা ভালো, আর যাদের কাজ সঠিকভাবে করতে পারে না, কাগজপত্র সমস্যা থাকে, তারা তো নায়েব সাহেবের বিরুদ্ধেই অভিযোগ করবে, এটাই স্বাভাবিক।
অভিযোগ আছে, কিছু দালাল আছে, হ্যাঁ, কাজ কাম মনে করেন টিয়া পয়সা লইয়া করে লেগে ছাড়া করে দেয় না, লেগে আর কি অভিযোগ।
এদিকে দালাল বা কর্মকর্তারা যদি অনিয়মের চেষ্টা করেন তাহলে উভয়ের বিরুদ্ধেই দ্রুত ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আমাদের এই বাঘবের ইউনিয়নের ভূমি অফিস সম্পূর্ণ দালাল মুক্ত চাই।
কিছু কুচক্রী মহল যারা বিগত দিনে অনেকভাবে টাকা পয়সা এখানে লুণ্ঠন করে আসছে, এখন এই সুযোগ সুবিধাটা পাইতেছে না বিদায় ওনার ব্যাপারে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতেছে, বিভিন্নভাবে হয়রানি করতেছে।
আমরা চাইতে সাধারণ মানুষের যে অবস্থা, যে দালাল মুক্ত ভূমি শান্তশিষ্ট, কিন্তু দালাল লেগে এনে কোনো শান্তি সুষ্ঠুভাবে কাজ করা যায় না।
অন্যদিকে খারিজ সংক্রান্ত জমির জটিলতাকে কাজে লাগিয়ে দালাল চক্রটি দীর্ঘদিন ধরে ভূমি অফিসে নিজের স্বার্থ হাসিলের নানা চেষ্টা করছে বলে জানিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা।
এক শ্রেণীর লোক আছে যারা আগেও আসতো, এখনো আসে। ভূমি অফিসে এসে বিভিন্ন কাজ নিয়ে যারা না হওয়ার মতো এটা নিয়ে ব্যয় করে। মানে সরকার শ্রেণীর এক লোক আছে, আগে অফিসে আসতো, এই অফিসে দালালি টালালি করতো।
স্যার হইলো সবকিছু দেখে দেখে যেহেতু যেটা সঠিক এটাই দেয়, আর যেটা একটু একটু যাই ঝামেলা আছে ওইটা উনি দিতে চাচ্ছে না, যার ফলে যে কিন্তু দালালরা ব্যাঘাত ঘটছে বিধায় কিন্তু এই অফিসটা এত তুলপাড় হচ্ছে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন, উপজেলার সাতটি ভূমি অফিসই দক্ষভাবে কাজ করছে। যদি কারো বিরুদ্ধে অনিয়ম বা দুর্নীতির আভাস পাওয়া যায় এবং তদন্তে তা প্রমাণিত হয় তাহলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
দুর্নীতির যদি কোনো আভাস পা, সে যেন তাৎক্ষণিকভাবে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে। এবং এইখানে সাতটি ইউনিয়ন ভূমি অফিস আছে, আমি যতদূর জানি এখানে যারা কাজ করে তারা সবাই দক্ষ, কিন্তু তারপরেও এই দক্ষতার দোহাই দিয়ে অনেকে হয়তো অবৈধ লেনদেনে জড়িত হয়ে যায়, আমরা মৌখিকভাবে তথ্য পেয়েছি। এরকম আমাদের কাছে যদি কোনো লিখিত অভিযোগ আসে এবং মৌখিক তথ্যের ভিত্তিতে যদি দোষী সাব্যস্ত হয়, আমাদের সরকারি বিধি অনুযায়ী তাদের যে সর্বোচ্চ সাজা, বহিষ্কার থেকে শুরু করে অন্যান্য পানিশমেন্ট, সেগুলো কিন্তু করা হচ্ছে।
দালাল চক্রের হাত থেকে মুক্ত হোক ভূমি সেবা, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY T V news desk.